আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেই আজকের মূল আকর্ষণ ষোলো দলীয় টুর্নামেন্ট ম্যাচ, সেই দুইটা রাজহাঁসের খেলা। আজকে আমাদের সেই সেমিফাইনাল ম্যাচ, সবাই দেখুন এবং উপভোগ করুন আমাদের খেলা।
আমি মোবাইলে
তেরোটি পয়েন্ট পেয়ে গেল সেই প্রথম হিটে সেই ভাইরাল মুন্না এবং তালা গুঁড়ো। প্রস্তুতি নিচ্ছে সেই জাহিদ ভাই, সুন্দর একটি হিট করে দেখালো। ও শট, সুন্দর খেলার অধিকারী সেই আমাদের জাহিদ ভাই, অসাধারণ গেম পেলে দেখাচ্ছে। দেখা যাক চোদ্দটি পয়েন্ট সে এই হিটে নিতে পারে কিনা।
এরপরে যারা খেলবা ঘটাচ্ছে ও কিন্তু ভাই কিন্তু দাগ মাগ নেয় না, ধরা যাবে না।
অসাধারণ খেলা দেখাচ্ছে সেই জাহিদ ভাই। সকালের দিকে খেলতে হয়। অসাধারণ শট দিয়েছিল কিন্তু মিস, স্ট্রাইকটি চলে গেল সেই আমাদের তালা গুঁড়োর হাতে। দেখা যাক তালা গুঁড়ো।
আমি আর জাহিদ ভাই উপরে একটা গেম খেলবো, চড়াত করে গেমটা খাইয়ে যাবো। কি জাহিদ ভাই? আমি জাহিদ আরে আছে যে মন সে তারা।
ও সুন্দর শট দিয়েছিল কিন্তু মিস, ইসরাফিল ভাইয়ের হাতে স্ট্রাইকটি চলে গেল। অসম্ভব সুন্দর একটি মাইট দিয়ে কালো গুটিটি মুখ ব্যাক করিয়ে ফেললো সেই ইসরাফিল ভাই। অসাধারণ গেম পেলে দেখাচ্ছে। দেখা যাক থার্ডের চান্স। ও সুন্দর একটি শট দিয়ে সেই একটি পয়েন্ট নিয়ে নিল এবং পয়েন্ট দাঁড়ালো সেই জাহিদ ভাই দশ এবং ভাইরাল মুন্না তাদের পয়েন্ট তেরো। এর প্রস্তুতি নিচ্ছে সেই আমাদের তালা ভাই।
অসাধারণ খেলা করছে সেই আমাদের তালা গুরু, যাকে কেরামের মেসি বলা হয়। অসম্ভব সুন্দর শট দিয়েছিল কিন্তু মিস। ইসরাফিল ভাই মিস করে ফেলে দিল। সেই আবার ভাইরাল মুন্নার হাতে স্ট্রাইক, ব্যাজের চান্স নিচ্ছে সেই ভাইরাল মুন্না। দেখা যাক, অসম্ভব সুন্দর একটি মার দিয়েছিল কিন্তু কালো গুটিটি সে আবারও জাহিদ ভাইয়ের হাতে স্ট্রাইকটি চলে গেল। সুন্দরভাবে সাদা গুটিটি পকেট, আবারও রিং করিয়ে ফেললো। সেই দশটি পয়েন্ট পেয়ে গেল, তাদের পয়েন্ট দাঁড়ালো তেইশ, তেইশ বাই দশ। অসম্ভব একটি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, তার প্রস্তুতি নিচ্ছে সেই ইসরাফিল ভাই। দেখা যাক তার হিটে সে কি চমক দেখায়।
কিরা মিরাজ মিরাজের নেছে? তাহলে আমি আর শুভ খেলবো, সমস্যা নেই।
সুন্দর শট দেখালো সেই ইসরাফিল ভাই,
টিমের অধিনায়ক দান নিক নেই।
সুন্দর শট। এই তেইশ বাই দশ, দেখা যাক সেই দশ থেকে উঠে গিয়ে গেমটি দিতে পারে কিনা সেই আমাদের জাহিদ ভাই। সুন্দর শট দিয়েছিল কিন্তু মিস। ভাইরাল মুন্নার হাতে স্ট্রাইকটি চলে গেল। অসাধারণ শট, ও শট মিস করে ফেললো। আবারও সে জাহিদ ভাই স্ট্রাইকটি চলে গেল সেই আবার তালা গুরুর হাতে।
সুন্দর গেম পেলে দেখাচ্ছে তালহা গুরু। একটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, সেই তেইশ বাই দশ। দেখা যাক মাইন নেওয়ার চেষ্টা।
হয়েছে না? নাই, দেখেন
সুন্দর মার দেখিয়েছিল কিন্তু মিস। স্ট্রাইকে চলে গেল সেই ইসরাফিল ভাইয়ের হাতে, দাগ হয় নাই, তার জন্য একটি ডোন। সুন্দর সেই আমার বিডি ক্যারাম প্রো আয়োজিত ষোলো দলীয় টুর্নামেন্ট ম্যাচের এটা হচ্ছে তৃতীয়তম ম্যাচ চলছে। তার প্রস্তুতি নিচ্ছে viral Munna. Viral Munna hit করার প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক, তাদের পয়েন্ট হচ্ছে তেইশ এবং প্রতিপক্ষ প্লেয়ারের পয়েন্ট ষোলো। দেখা যাক এই হিটে কি ভাইরাল মুন্না গেমটি দিতে পারে কিনা।
এদিকে আছে, ওইদিকে আছে, যেদিকে ইচ্ছা দাও।
অসাধারণ গেম পেলে দেখাচ্ছে ভাইরাল মুন্না।
তাহলে তোমার এটা খেলা যায় না। আগে ওইটা থাক, এটা বসায় দাও। ওইটা না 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 সামনে না, দাও দাও, এই সাদার পিছনে দিয়ে ওইটা তুলো, মারো মারো, নিচেই থাকলে পরে তখন আর আর কত সেট মারলে যায় না।
ও অসাধারণ ভাবে এই গুটিটা গেলে গেম, সুন্দরভাবে গেমটি দিয়ে দিল সে তালা গুরু।